জীবনে প্রচুর চেষ্টা করছেন কোনো একটা কিছু পাওয়ার বা কোনো একটা নিজের মনের ইচ্ছা পূরণ করার, কিন্তু চেষ্টা অনুযায়ী কোনো ধরনের ফল আপনি পাচ্ছেন না। প্রচুর উপায়ও হয়তো করে দেখেছেন, অনেক বড় বড় অনেক টাইমের অনেক লেন্দি উপায় আপনি করেছেন, কিন্তু কোনো ধরনের ফল পাননি। তাই আজকে আমি আপনাদেরকে ইচ্ছা পূরণের একটা ছোট্ট ও সহজ উপায় দিতে যাচ্ছি। উপায়টা পুরো শুনবেন, দেখবেন, বুঝবেন এবং যদি সম্পূর্ণ বিশ্বাস আসে তবেই উপায়টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি আপনাদের নিজেদের ফটো দিয়ে উইশ ফুলফিলমেন্টের একটা দুর্দান্ত উপায়, ম্যাজিকের মতো কাজ করে, প্রচুর লোকের কাজ করেছে, তবেই আমি দিচ্ছি আপনাদেরকে উপায়টা। আপনাদের বাড়িতে প্রত্যেকেরই নিশ্চয়ই একটা না একটা পাসপোর্ট সাইজ ফটো আছেই। পাসপোর্ট সাইজ ফটো, বড় ফটো লাগবে না। সেই পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা আপনাদের নিজেদের ইচ্ছাকে পূরণ করতে পারেন। খুব সহজ উপায়, না কোনো ধরনের খরচা আছে, না কোনো ধরনের জিনিস নিয়ে আসার আছে বাইরে থেকে। আপনার বাড়িতে পেন আছে, অবশ্যই আপনার বাড়িতে একটা পাসপোর্ট সাইজ ফটো আছে এবং আপনি লিখতে পারেন। ব্যাস, এই কটা জিনিস যদি হয় তাহলে আপনি এই ইচ্ছাপূর্তির উপায়টা করতে পারবেন। এবং মনে বিশ্বাস রেখে একদম আস্থা ভরে এই উপায়টা করুন। আপনি দেখুন কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করেও পাচ্ছিলেন না, সেটার পথ যেন ধীরে ধীরে এবার সুগম হওয়া শুরু করেছে, আপনার ডেস্টিনেশন যেন ধীরে ধীরে আপনার কাছে আসছে। দেখুন, আমাদের বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা থাকে। প্রত্যেকটা সমস্যা নিয়ে যদি আপনি সমাধান করতে চান বা আপনারা যদি আপনাদের যে ইচ্ছাটা আছে, ছোট হোক বড় হোক, যে কোনো ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা পূরণ করতে চান, তাহলে অবশ্যই এই একটাই উপায়, সেই উপায় দিয়ে আপনি যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবেন। তবে একটা উপায়, একটা উপায় দিয়ে একটা ধরনেরই ইচ্ছা পূরণ হবে। কেন বলছি? ছোট্ট এই পাসপোর্ট সাইজ ফটোর মধ্যে আপনি দীর্ঘ ধরনের মানে বা অনেক ধরনের ইচ্ছা লিখতে পারবেন না, এই প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যখনই আমরা ডিফারেন্ট দিকে ফোকাস করি, দেখুন টোটাল যে ম্যানিফেস্টেশনের জিনিস, সেই জিনিসগুলো হয় হচ্ছে আমাদের ফোকাসের উপর, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে জিনিসটা পৌঁছানোর উপর এবং সেখান থেকে ইউনিভার্সের কাছে জিনিসটা পৌঁছে দেওয়ার উপর, এবং ইউনিভার্স তার উপরে কাজ করে এবং আমাদেরকে সেই জিনিসটা পাওয়াতে সাহায্য করে। অবশ্যই সেটার উপরে আমাদের নিজেদেরকে কাজ করতে হয়। ফিফটি পার্সেন্ট আমরা কাজ করবো, ফিফটি পার্সেন্ট ইউনিভার্স আমাদেরকে সেই জিনিসটা পাইয়ে দেয়। দুটো মিলে আমরা টোটাল আমাদের ইচ্ছাটাকে পূরণ করতে পারি। তো আপনি যেই জিনিসটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন, সেরম কোনো জিনিসকে প্রায়োরিটি যেটা সবথেকে বেশি সেটাকে চুজ করুন। সাপোজ আপনি দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, ভালো চাকরি পাচ্ছেন না, তাহলে চাকরির জন্যই আপনি উপায়টা করুন। আপনি বিবাহিত আপনাদের সম্পর্ক খুব হয়তো খারাপ হয়ে গেছে হাজব্যান্ড ওয়াইফের, তো রিলেশনশিপটাকে ঠিক করতে চাইছেন, তাহলে রিলেশনের উপরেই কাজ করুন। আপনি বিয়ে করতে চাইছেন কিন্তু বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, তাহলে শুধুমাত্র সেই বিয়েটা হওয়ার জন্য সেইটার উইশ নিয়েই কাজ করুন। যদি ফাইন্যান্সিয়াল অবস্থার উন্নতি চান তাহলে টাকা রিলেটেড, মানি রিলেটেড জিনিস নিয়েই আপনি ভাবুন। এবং যদি আপনার হেলথ ইস্যুস থাকে, যদি আপনার অন্য কোনো ধরনের ইস্যুস থাকে, তাহলে সেই ইস্যুসটা নিয়েই করুন। কেন আমি বললাম সেটা যখন আমি ভিডিওতে বলবো উপায়টাতে, সেটাতেই আপনি বুঝতে পারবেন। তো উপায়টা অতি সিম্পল উপায়, যেরকম আমি বললাম, আপনি সিম্পলি একটা আপনার ফটো নেবেন, ঠিক আছে, একটা পাসপোর্ট সাইজ ফটো নেবেন। উপায়টা কবে করবেন? অবশ্যই আমি বলবো মঙ্গলবার দিন উপায়টা আপনারা করুন। যতটা সকালবেলা পারবেন সকালবেলা করাটাই বেটার। আপনারা যখন উপায়টা করবেন, আমি বলবো না যে স্নান করেই বসতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়েই বসতে হবে, তবে সবসময় আমি বলি যে আমরা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে নিজেরা স্নান করে যখন এই যে কোনো উপায় করতে বসি, তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড, আমাদের মেন্টালিটি, আমাদের কনসেন্ট্রেশন, প্রত্যেকটা জিনিস অনেক বেটার পজিশনে থাকে, তাই কাজটাও অনেক বেটার এবং ফাস্টার হয়। তাই আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী উপায় করবেন, যে আপনারা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে করবেন কি এমনিই করবেন, যাই হোক এটার জন্য কোনো ক্রাইটেরিয়া নেই। তো কী করছেন, মঙ্গলবার দিন আপনারা সকাল সকাল আপনাদের পাসপোর্ট সাইজ যে ফটোটা নিচ্ছেন, ফটোটাকে উল্টোচ্ছেন, উল্টে তার ব্যাক সাইডে একটা ইনফিনিটি সাইন দিচ্ছেন। দেখুন আমি দেখিয়ে দিয়েছি স্ক্রিনে, একটা ইনফিনিটি সাইন আপনারা আঁকছেন। এই ইনফিনিটি সাইনটা আঁকার পর আপনারা ঠিক ইনফিনিটি সাইনের নিচে আমি যেরকম প্রথমেই বলে দিলাম, যেই উইশটা আপনারা নিয়ে এই উপায়টা করছেন, অর্থাৎ money, job, health, marriage, relationship, education, যে কোনো কিছু যেটা নিয়ে করছেন শুধু সেটাকে ছোট করে লিখবেন। অর্থাৎ ইনফিনিটি চিহ্নটা আঁকার পর তার নিচে যদি আপনি চাকরি সংক্রান্ত ব্যাপারে শুধু লিখবেন জব, যদি আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারে কিছু করেন তাহলে লিখবেন মানি, যদি আপনি বিয়ে সংক্রান্ত ব্যাপারে ম্যারেজ লিখবেন, যদি আপনার মনে হয় হেলথ ইস্যুসটাকে ঠিক করতে চাইছেন হেলথ লিখবেন। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী জিনিসটাকে করবেন। এই ক্ষেত্রে আপনারা একটা জিনিসও করতে পারেন যে আপনাদের যদি কোনো সন্তান পড়াশোনা করছে, তার এডুকেশনটাকে বেটার করতে চাইছেন, সেই ক্ষেত্রে এডুকেশনও আপনারা লিখতে পারেন তার ছবি, যার জন্য এটা করছেন। অবশ্যই মনে রাখবেন যার জন্য উপায় করা হচ্ছে তার ছবির ব্যাক সাইডেই ইনফিনিটি সাইন এঁকে তার যে উইশ, তার যে রিকোয়ারমেন্ট, তার যে নিড, সে যে জিনিসটার উপরে কাজ করছেন দীর্ঘদিন ধরে এবং পেতে চাইছেন কিছু, সেই জিনিসটাই লিখতে হবে। বুঝতে পেরেছেন? তো আপনারা নিচে ইনফিনিটি সাইন এঁকে তার নিচে আপনাদের যে ইচ্ছাটা সেই অনুযায়ী শুধু একটা ওয়ার্ড লিখবেন। লেখার পর আপনারা সেটাকে নিজেদের ওয়ালেট বা পার্সে রেখে দিতে পারেন, কিংবা আপনাদের যদি মনে হয় যে আপনারা সেই জিনিসটাকে পার্স সবসময় আপনি ক্যারি করেন না, তাহলে আপনারা আপনাদের পকেটে রাখতে পারেন। যদি সেটাতেও অসুবিধা মনে হয়, নিজের কাছে থাকাটা বেটার। যদি না রাখতে পারেন একান্তই মনে হয়, তাহলে আপনারা যে আপনাদের পূজার আসন আছে, ঠাকুরের আসন যেখানে আপনারা পূজা করেন, সেখানে রেখে দেবেন।
তবে বেটার হয় নিজের কাছে রাখা, যদি না রাখতে পারেন কোনো অসুবিধা নেই, ঠাকুরের আসনের ওখানেই আপনারা রেখে দেবেন এবং ঈশ্বরকে হাত জোর করে প্রণাম করবেন, ইউনিভার্সকে এবং গডকে thanks জানাবেন, যেই ঈশ্বরকে আপনি মানেন সেই ঈশ্বরকে thanks জানাবেন, জানিয়ে মনে মনে এই জিনিসটা, বিলিভটা একদম মনে মনে আনবেন যেন আপনার সাবকনশিয়াস মাইন্ডে এবং সেখান থেকে ইউনিভার্সের কাছে পৌঁছায় যে আপনি যেই উইশটার জন্য এটা করছেন সেই উইশটা পূরণ হয়ে গেছে এবং সেই লাইফটা আপনি কাটাচ্ছেন। সাপোজ আপনি একটা গাড়ি কিনতে চাইছেন, কার লিখেছেন, দীর্ঘদিন ধরে চাইছেন, হয়ে উঠছে না, নয় টাকা অ্যারেঞ্জ হচ্ছে না বা অন্য কোনো জিনিসের জন্য গাড়িটা কিনতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনি গাড়িটা পেয়ে গেছেন, গাড়িটা চড়ছেন এবং আপনার পছন্দের গাড়ি, স্বপ্নের গাড়িটাই আপনি চড়ছেন। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, এটা বেটার হয়, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলে, সেটা হচ্ছে যে যদি এরম ধরনের কোনো একটা জিনিস হয় যেই জিনিসটা আপনারা জানেন যে এক্স্যাক্টলি কোন জিনিসটা চাইছেন, আমি বোঝাতে পারছি নাকি জানি না, এক্স্যাক্টলি কোন জিনিসটা চাইছেন বলতে ধরুন যেমন আমি গাড়ির উদাহরণ দিলাম, আপনি গাড়ি কোন গাড়িটা এক্স্যাক্টলি চাইছেন কিনতে, তাহলে সেই গাড়িটার নাম লিখেই কার লিখুন, বুঝতে পারছেন? আপনি যদি জব চাইছেন, কী ধরনের জব চাইছেন, ছোট করে সেইটা লিখেই জব লিখুন। আপনি মানি, টাকা চাইছেন আপনার ইচ্ছা মতো, তবে একটা জিনিস আমি বলবো, মানে এরকম অলিক কোনো ধরনের ইচ্ছা লিখে ফেলবেন না যে আমি হঠাৎ করে লিখে ফেললাম যে একশো কোটি টাকা, এরকম ধরনের নয়। আপনি জানেন আপনার ক্যাপাবিলিটি, আপনি কাজ করছেন হয়তো, কিন্তু তার উপরে আপনি পাচ্ছেন না তার থেকে রিটার্ন, আপনি জানেন যে আপনার ক্যাপাবিলিটি কত, সেই অনুযায়ী আপনি টাকার অ্যামাউন্ট লিখুন, সেই অনুযায়ী আপনি গাড়ি লিখুন। আপনি হয়তো একটা মারুতি সুজুকির গাড়ি কিনতে পারবেন, আপনি জানেন, আপনি ওখানে অডির গাড়ি লিখে দিলেন, তো হয়তো হলো না। তো সেই জন্যই বলছি আপনি আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী জিনিসটা লিখুন। তো প্রত্যেকটা জিনিস যেটা আমি বললাম পার্টিকুলার যত সেন্টার মানে জায়গায় আমরা গিয়ে জিনিসটাকে লিখতে পারবো ততই বেটার ইউনিভার্সের কাছে শার্পলি জিনিসটা পৌঁছায়। তবে একের বেশি দুটো উপায় লিখবেন না। কমেন্টের মধ্যে বারবার আমায় জিজ্ঞেস করবেন যে আরেকটা উপায়কে লিখতে পারি কিনা। আপনি দুটো জিনিস হয়তো আপনার প্রেফারেন্সের মধ্যে আছে, হয়তো আপনি বিয়ের ব্যাপারে লিখতে চাইছেন এবং তার সঙ্গে হয়তো আপনার হেলথ ইস্যুস চলছে, আপনি হেলথ ম্যারেজ দুটোই লিখলেন, এরকম করবেন না। যেটার প্রায়োরিটি বেশি সেটাকেই আপনি অবশ্যই লিখবেন। তো জাস্ট এই উপায়টা করে দেখুন, আমার মনে হয় খুব ছোট্ট উপায়, করে দেখুন, ট্রাই করুন। আমার মনে হয় না যে এই উপায়টার জন্য কষ্ট করতে হবে। তবে যেটা আমি প্রথমেই বললাম শুরুতে, যদি উপায়টার উপরে বিশ্বাস আসে তবেই উপায়টা করবেন। এবং আমি মনে করি যেরকম প্রচুরজন রেজাল্ট পেয়েছে, আপনিও হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে রেজাল্ট তো পাবেন এবং খুব দ্রুত আপনি বুঝতে পারবেন যে আপনি যেই জিনিসটা পেতে চাইছেন সেই জিনিসটা পাওয়ার দিকে এক ধাপ এগিয়ে গেছেন। যদি জিনিসটা পেয়ে যান অবশ্যই কমেন্টে এসে আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। আর যেরকম আমি বলি, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও যখনই দেবো সর্বপ্রথম আপনার কাছে আসে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করুন, শেয়ারিং is caring, এবং কমেন্টের মধ্যে অবশ্যই লিখতে ভুলবেন না হর হর মহাদেব। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। জয় মা বিপত্তারিণী চণ্ডী। Thank you universe.